হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে কয়েকটা লেটেস্ট আপডেট আর একটা ট্রেলার নিয়ে কথা বলবো। সাউথের মুভি ট্রেলার মাল্টিপল ল্যাঙ্গুয়েজ আসছে, হিন্দিতেও অ্যাভেলেবেল আছে, সেটা নিয়ে কথা বলবো। মুভির নাম আর্ম বা ARM, যেটাই আপনি বলতে চান। চলুন প্রথম ট্রেলারটা নিয়ে কথা বলে নিই, তারপরে বাদ বাকি লেটেস্ট আপডেটগুলো নিয়ে আসবো। ARM directed by Jitin Lal, কাস্টে বা লিড রোলে আছে টভিনো থমাস এবং আরও অনেক ভালো ভালো কাস্টিং আছে। এই যে ট্রেলারটা, এই ট্রেলারটা আউটস্ট্যান্ডিং হয়েছে, খুব ভালো এবং খুব ক্রিস্প করা হয়েছে এই জিনিসটাকে। ট্রেলারটা গল্প বেশি রিভিল করছে না, যে জিনিসটা খুব ভালো। এখানে যেটা গল্পর একটা বেসিক প্লট লাইন বোঝা যাচ্ছে, I don't know সেটা ঠিক কি না, কারণ গল্প কিন্তু সেভাবে আমি বুঝতে পারিনি। আপনারা যদি বুঝতে পারেন কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখানো হচ্ছে একটা গ্রাম, তার সাথে তিনটে জেনারেশন তারা কিভাবে কানেক্টেড, আর ওই গ্রামে একটা গুপ্তধন আছে, সেটাকেই তারা সেভ করার চেষ্টা করছে। তার মানে গুপ্তধনেরও একটা অ্যাঙ্গেল আছে। এই জিনিসগুলো কিভাবে একের সাথে আরেকটা কানেক্টেড, এই নিয়ে গল্পটা। বেসিক প্লট লাইনটা কিন্তু সেভাবে রিভিল হয়নি, which is good. এখানে যারা যারা কাস্টিং আছে তারা ভালো। প্রথমেই বললাম টভিনো থমাস আছে, এখানে বাজিল জোসেফ আছে, এখানে কীর্তি শেট্টি আছে, ঐশ্বরিয়া রাজেশ আছে। তো ভালো ভালো পারফর্মাররা আছে, যারা সাইড পারফরমেন্সেস আছে তাদেরকে দেখতে ভালো লাগছে। পারফরমেন্স একটা ভালো পেতে চলেছে হয়তো, সেটা কিন্তু ট্রেলার দেখে বোঝা যাচ্ছে। টেকনিক্যালি ওয়েল সাউন্ড করছে। এখানে ভিএফএক্স এর পোর্শন বলুন, অ্যাকশনের পোর্শন বলুন, লাইটিং, বিজিএম, প্রত্যেক কটাই খুব আপ টু the mark. বড় স্ক্রিনে দেখার সিনেমা, এটাই কিন্তু এই মেকার্সরা কনফার্ম করেছে যে এই মুভিটা আপনাকে বড় স্ক্রিনে গিয়েই দেখতে হবে। হিন্দিতে ডাবিং অ্যাভেলেবেল থাকবে এটার, মানে হলে আপনি হিন্দিতে দেখতে পারবেন। এখানে যে ট্রেলারে হিন্দি ডাবিংটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু ভালো, খুব ভালো বলবো না যে একদম আউট অফ the box কিছু, নর্মাল যেরকম হিন্দি ডাবিং হয় সাউথের মুভি ওরকম হিন্দি ডাবিং করা হয়েছে। মোটমাট ট্রেলারটা বেশ ভালো লেগেছে। যখন মুভি আসবে দেখবো, দেখে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। এবার আসবো লেটেস্ট আপডেটসে। ফার্স্ট যেটা নিয়ে কথা বলবো, মুঞ্জিয়া বলে সিনেমাটা, যেটা বক্স অফিসে সুপার হিট একটা সিনেমা, সেটা ডিজনি প্লাস হটস্টারে চলে এসেছে, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। রামায়ণা যেই মুভিটা খুব বড় একটা সিনেমা এবং বিশাল বড় কাস্টিং নিয়ে ওই সিনেমাটা হতে চলেছে, সেই মুভিতে অ্যাকশন ডাইরেক্টর হিসাবে আসছে টেরি নট্রি। ইনি কে? ইনি হলিউডের বিশাল বড় একজন অ্যাকশন ডাইরেক্টর। তিনি এখানে অ্যাকশন ডাইরেক্ট করছে এবং এটাই প্রথম হিন্দি ফিল্ম হবে যেখানে তিনি অ্যাকশন ডাইরেকশন দেবে। যদি এর কাজ মানে কাজ নিয়ে বলি যে কি কি কাজ করেছে, কারণ প্রথমেই বললাম বিশাল বড় অ্যাকশন ডাইরেক্টর, ইনি অ্যাভেঞ্জার্সের মতো, প্ল্যানেট অফ the এপসের মতো, আফতারের মতো সিনেমাতে অ্যাকশন ডাইরেকশন দিয়ে এসছে। তো এইখানে অ্যাকশনটা কি লেভেলের হতে চলেছে বুঝতে পারছেন, যে এনেছে হলিউড থেকে কাকে, যে টপ লেভেলের ডাইরেক্টর, যে অ্যাকশন মুভি এরকম ধরনের ডাইরেক্ট করতে পারে। তো আউটস্ট্যান্ডিং দেখার, এর গ্র্যান্ডার কতটা বড় হয় সেটা যেন আদিপুরুষ না হয়ে যায় আলটিমেটলি, সেটাই দেখার। আর আপাতত দেখে ভালো লাগছে, অ্যাকশন ডাইরেক্টর ভালো। সন্দেশে আতে হ্যায় বর্ডার 2 এ এই গানটাকে আবার নতুন করে একটা ভার্সন প্রেজেন্ট করা হবে। প্রথম যে গানটা, মানে পুরোনো যে গানটা, যেটা এপিক একটা গান হয়ে গেছে, কাল্ট ক্লাসিক একটা গান, কোনো 26শে জানুয়ারি, কোনো 15ই আগস্ট এরকম যায় না যেখানে সন্দেশে আতে হ্যায় এই গানটা পাড়ায় চলে না। তো এই গানটা প্রথমে গেছিল সোনু নিগম আর রূপকুমার রাঠোর, এটাকেই নতুন ভার্সনে সোনু নিগম তো গাইছেই, যেটা আমরা বর্ডার 2 এ যে গ্লিমসেসগুলো বেরোচ্ছে ওর মধ্যেও শুনতে পেয়েছি, বরুণ ধাওয়ানের যখন নামটা অ্যানাউন্স করলো সেখানেও শুনতে পেয়েছিলাম। তো সোনু নিগম তো থাকবেই, তার সাথে অরিজিৎ সিং রূপকুমার রাঠোরকে রিপ্লেস করতে পারে বলে খবর আসছে। আর এই দুজন যখন একসাথে গায় তখন কি সেই গানটা হতে পারে, এই গানটা এমনিতেই পপুলার, তো সেটা কত লেভেল অব্দি পপুলার হবে সেটাই দেখার। এবং আরেকটা যেটা খবর সেটা হচ্ছে Sky Force বলে অক্ষয় কুমারের যে মুভিটা ছিল সেটা কিন্তু পোস্টপোন্ড হতে পারে বা পোস্টপোন্ড হবেই, এটা কনফার্ম নিউজই বলতে পারেন। কারণ এই মুভিটা আগে অক্টোবর 2024-এ আসার কথা ছিল, সেটা এখন পোস্টপোন্ড হয়ে নাকি জানুয়ারি 2025-এ আসবে। এবং আমি বলবো অক্ষয় কুমার টাইম নিক, একটু টাইম নিয়ে ভালোভাবে মুভি প্রিপেয়ার করে আনুক, কারণ ব্যাক টু ব্যাক একটা সুপারস্টারে এতগুলো ফ্লপ হয়ে গেছে, 5-6টা এমনি ফ্লপ দিয়েছে অক্ষয় কুমার ব্যাক টু ব্যাক। তো সেখানে আমি বলবো সে যদি পোস্টপোন করছে ভালোভাবে প্রিপেয়ার করে আনুক, কোনো তাড়াহুড়ো নেই, আমরা আমাদের স্টারের জন্য ওয়েট করবো। বাট এবার এলে যেন প্রিপেয়ার হয়ে আসে, আমরা পুরনো অক্ষয় কুমারকে আবার ফেরত পেতে চাই। এই ছিল একটা ট্রেলার আর কিছু লেটেস্ট আপডেট নিয়ে এই ভিডিও। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.